নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কিরকম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ দোয়া আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, দশটার সময় কিন্তু আপনার কুয়াশার অবস্থা বেশি খারাপ আছেন, কুয়াশা চারিদিক দিয়া। ওখান থেকে যে খারাকারির ভিতরে আধা ঘন্টার ভিতরে কিরকম রোদ টোদ দিয়া কত সুন্দর দেখা যায় চারিপাশটা, দেখছেন? তো বাড়ির দিকে যাইতেছি গে, মাত্র আইলাম দোকান থেকে আর কি। এখন বাজে দশ মিনিট কম বারোটা। আমি তো প্রত্যেক দিনই আপনার বারোটার বারোটা জাস্ট বারোটায় এর ভিতরে না আইলে না আমি কাম কাজটি আপনার শেষ করতে পারি না সুন্দরভাবে। আবার দোকানে যাওয়ানের রোজা রমজানের দিন তো দিন সকালেই দোকানে যাওয়ান লাগে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, বাড়িতে যাই, আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন। হ্যাঁ,
না।
কুরলের গুড়া, কুরলের গুড়া এই যে বাইর করতেছে।
একটা একটা মধ্যে
আমি কয়টা নিতাছি?
হ্যাঁ, না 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 বাবা বাবা,
না নেই না, বাগু ইয়ো গাছ ওই দে হলে দি
আরে এটি বইলে দুন্দল তো সত্তরটি আশি টাকা কেজি সময়তে যায়, লাগায় তো দিলে তো
ইন্দে ইন্দে ইয়ো দিতেন জাম গাছটি ইন্দে হলে দি
আর এটা থেকে সীমা সুন্দর একটা চুলা চুলা বাড়িব দেখো নে।
দুধের
হ্যাঁ, এই যে চুলাটা, এই যে এই চুলাটা, এটা কাটতে অর্ধেকটা করুন যাব। সীমা দেহ
ইয়া করে মধ্যে
তো সুন্দর চুলাটা, এটা দিয়ে চুলাটা দিয়ে মদ দিলে পরে একেবারে ময়লা যা আছে সব ইয়ে হয়ে যাবো।
সুন্দর হয়েছে হ্যাঁ,
তো এটা কাটতে মাঝখান দিয়ে ভাগ করুন লাগবো। এটার গুটাটি বাইরেছ মা, এটার গুটাটি বাইরে তো এ জোর জোরই কতটা গুটা বাড়িতেছে।
না
এটা হচ্ছে দুন্দলের গুড়া আর কি। এটা দিয়ে সুন্দর আপনার চুলা একটা হয় আর কি।
একটা নিয়ে গানে বিয়ে নিয়ে মত দিব নে।
কত গুড়া আর ফুল লয়ে যাবো।
গুড়া কইতে লাগাইবো তোমরা বাসাত?
ওই যে যে ঘেরাওটা দেখছে না, মোটাটা মোটাটা সাইডে দিয়ে তুলসী গাছ লাগাইছে না, এনা দিলে মানে সালের উপরে দেবে হয়ে যাবো গা, সাল হইতে থাকবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, এটা সব ভালো হইব। নিও একটা।
এটা চুলা দিয়া সীমা দিয়ে দিয়ে ইয়ে এটা দিয়ে মধ্যে, হ্যাঁ এটা ছাড়া বলে কোনো বলে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যেন চাকরি আমি যেন চাকরি করতাম এন। এই সীমাতি তো প্রতি বছরই মোহনগঞ্জের থেকে তোমার নিত চারটা পাঁচটা ওটা।
এটা লয়ে যায়, পরে সুপারি লয়ে যায়, নাইকলে নাইকল বড় তা হেতে সুপারি দি, সুপারি গেলে সাবাই সাবাই খাইবো।
হ্যাঁ
হ্যাঁ, আমি তো গেছিলাম পরে আমার এটা সুপারি ভালো লাগে, বুটের মতন সাবাই সাবাই গা।
হ্যাঁ, অনেকটি অনেকটি তোমার বীজ হয়েছে দেখছো, এই একটার থেকে তো একটা গাছ হইব।
হুম
হ্যাঁ, সব ব্যক্তি যদি উঠে তো বন্ধ হয়ে যাবো বাড়ি।
হুম
হ্যাঁ, গাছও হয় বাবা।
একটা বোতলে ভরে দিলে।
হ্যাঁ, একটা বোতলে ভরে রোদ দিয়া তখন লাগবো।
হুম
আরো বাড়িতে না
আরো রয়েছে দুইটা গাছ।
আরো রয়েছে দুইটা। আর আর একটা যেটা চালের উপরে তুইছি, এটা তোমার হুয়াইলেও দেখবা এটা থেকেও বাড়িব।
হুম,
যার হ্যাঁ যার হ্যাঁ বার হরণ লাগে আর কি। হ্যাঁ, কি সুন্দর চুলাটি হয়েছে। এই চুলা কি তুমি বাজারেও কিনতে পাইবা? এটা পাইতা না। আর এই চুলার মতো আরাম, ময়লাও জায়গা, কোনো দুঃখ হওয়া যায় না শৈল, একটা অন্যরকম আরাম।
হুম
তোমার শরীরে মনে দিব।
হ্যাঁ, তো মেলাটি চুলা বাড়িছে। তো আপনাদের বাড়ির কাছে যদি দুন্দলের গাছ থাকে এরকম শুকাইলে পরে তে আপনারা ই করেন যে
চা হাতে রং হয়েছে, এটা দিয়ে কম ভিজাই গুলো। হ্যাঁ,
এ পুত্রে তুই কেরে এই কামটা করতেছস? এ ভগবান, তো হেডিরে কই এনে ফলাইতেছে।
এইটা এডি না করে এটা দিয়ে করো।
দে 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 বাবা দে। এসব বানাস ও তো দি গুড়া এ হচ্ছে কি তো জায়গাটা রে ফালায় না বাবা, না বাবা ফালায় না। তার দিয়ে অত কষ্ট করে দেওয়া না হকলে বাবা গাছ থেকে ফারিয়ে আনছি হকলে কত বড় গাছ।
চা হাতিতে
হ্যাঁ দেখো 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 সবজি একানো করো করে বোতলে ভরবো।
দেখো ও কত দি বোতল ভরে
এই বোতলটা ভিতরে ভরে দাও।
আমিও বোতল ভরি।
তুমি ময়লা শুদ্ধ ভরি আলবা। কিরান বদি হইছে মাছের মাথা দিয়ে না, এটা লাউ দিয়ে।
লাউ লাউ ঘন্ট মাছের মতো দিয়ে।
এই যে বৃষ্টিয়া দিয়ে যে লাউটা আনছিলাম, বৃষ্টি আর লাউ দিয়ে।
হ্যাঁ, অর্ধেকটা তো হয়েছে আর অর্ধেকটা।
মানে আবার কিন্তু সবজির দাম আস্তে আস্তে বাড়িয়ে হতেছে, সবজির দাম আস্তে আস্তে বাড়িয়ে হতেছে।
হ্যাঁ, বার হইতো রোজা মাস যে মানুষ তো নিয়ে খাইবো বেশি বেশি।
হ্যাঁ,
ওখানে একটু দামটা কম থাকতো তেলে সে বেলা।
আমরা বাংলাদেশটা এরকম, রোজার মাস আইলে বাবা সবকিছুর দ্রব্যমূল্য যা আছে সবকিছুর দাম বাইরে জায়গা।
হুম,
আর অন্যান্য কান্ট্রির মধ্যে তোমার রোজা রমজান মাসও তোমার দাম কম থাকে।
কমই তো, এইটাই তো নীতি।
হ্যাঁ হ্যাঁ
কারণ এই মাসে মানুষ একটু ভালো মতো খাইবো তারা। হ্যাঁ হ্যাঁ, অনেক অত দাম দিকে তো যারা গরিব সারাদিন পরে ইফতার কইরিয়া দিলা ভাত খাইবো আনাজ তরকারি দিয়া, আর দাম হইন না যদি তারা যদি এটা নাই সেটা তৃপ্তি কইরিয়া, তাহলে এটা কেমন না?
হ্যাঁ, গরিব মানুষ যারা আছে। হ্যাঁ হ্যাঁ, কালকে তো প্রথম রোজা গেছে আমরা ইফতারি টাইমে কালকে বুঝছো, কালকে আমার একটা জিনিস খুব খারাপ লাগবে। একজন লোকে এলো হচ্ছে ভাড়া রিক্সা চালায় আর কি, বুঝছো? তো ভাড়া রিক্সা চালায় কোথায় কয় সারাদিনে আজকে সাড়ে চারশো টাকা কামাইছি। পরে জিজ্ঞাসি আমদানি কত? কয় তিনশো টাকা। তিনশো টাকা দিয়া কাঁচা বাজার করছে দিলে, আর ইফতারি লইছে তোমার দশ টিয়ার বুট লইছে, দশ টিয়ার বড়া লইছে, আর দশ টিয়ার নিমকি বাজা লাইছে, তিরিশ টিয়া।
দিদি আর কি নাম মতো ইফতার দেওয়া
আর হ্যাঁ, আর তোমার কইছে কয় আর দশ টিয়ার মুড়ি লইছে, লইয়া চল্লিশ টিয়ার লইছে। এবার আমি জিজ্ঞাসা আপনার ফ্যামিলির মধ্যে লোক কয়জন? কইছে কয় আমার তিন মেয়ে আর দুই ছেলে, পাঁচজন, আর আমার মা আর আমরা সবাই মিলে এই ইফতারি খাই। আমি বলছি এটি দিয়ে কি হইব আপনারা? কয় দেখেন আমার যেরকম সামর্থ্য আমি এরকম ইফতারি করতেছি, কেউ সামর্থ্য আছে কেউ দুই হাজার টাকা করে, আর কি আমার সামর্থ্য আছে পঞ্চাশ টাকার ভিত্তিতে আমি হাইরালতাছি। কয়টা হয়েছে যার যে সামর্থ্য অনুসারে।
তো।
তবে কইতেছে কয় আমরা না এই যে পঞ্চাশ টাকার নিতেছি যে, কয় এটার মধ্যে কিন্তু দাদা আমার কইতেছে কয় দাদা এই কইতেছে কয় এটার মধ্যে আমরা আল্লাহর বরকত আছে, কয় এটা খাইলে আমরা সবারই দেখবেন যে তৃপ্তি আইব, অল্প অল্প করে খাইলেও শান্তি লাগবে।
হুম তাহলে এটা ঠিকই কইছ, বহু বেশি জিনিসে কিন্তু তৃপ্তি হয় না, কিন্তু কম জিনিসে কিন্তু একটা আফসোস থাকে না এটা ভালো লাগছে, আবার পরে যদি খাই যেতাম থাকবা, পরে আবার তা খাই দিলে এটা আফসোস।
আমরা পরিবারের সবারই নিয়ে ইফতারি করতেছি। হ্যাঁ না হ্যাঁ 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 আর
আর বেশি জিনিস ফালাই আসলে এখন লাগে না, ভাল লাগে না, খাইতাম না।
আর আর অনেকেই আছে ইফতারি যে সাজায় তোমার বিশটা তিরিশটা আইটেম দিয়া, আর অনেক মানুষ আছে তোমার খাইতে পায় না ইফতার।
হম তাহলে
এটাই আমরা গ্রামগঞ্জে আমরা গ্রামে অনেক মানুষ আছে যারা মনে করে যে ঠিক মতো ইফতারি করতে পারে না, হ্যাঁ।
এটা শুনলে না বিরাট খারাপ লাগে।
আর অনেক মানুষ আছে যারা মনে করে যে ইফতারি খাইতে খাইতে হ্যাঁ তরমুজ এইটা সেইটা আগর বাগর কত কিছু দিয়া।
প্লেট সাজায় তো তরমুজ নানান জাতের ফল টল দিয়া।
আমার মতে কি জানো, অত কিছু না করিয়া সিম্পল খাবারটা খাইয়া আর বাকি যে টাকাটা খরচ করবো এই টাকাটা দিয়ে যদি গরিব মানুষ যারা ইফতারি করতে পারে না তারা যদি সহযোগিতা করতো।
হম দিলে অনেকে তো করে, যারা যারা মনে করো অনেকে দিয়ে এটা এই রমজান মাসে যারা পূর্বপুরুষ থেকে মানুষকে খাওয়াই অভ্যাস না, যারা অনেক ধনী আর কি, আগে ধনী যারা, তারা কিন্তু এই নীতিরই পালন করে আছে।
অনেকেই করে আবার অনেকেই করে না। হ্যাঁ হ্যাঁ করে অনেকে,
আর যারা দেয় না তো দেয়নি, যার সবার মন তো আর এক না।
ঠিক আছে না। আমি অনেক সময় দেখছি তোমার খাবার অপচয় নষ্ট এগুলা হয় কিন্তু অনেক সময়।
ওই তো
আমার কথাটা হইলো খাবার নষ্ট করার থেকে আমি যদি একটু কম খাই আর যদি আমি গরিব মানুষ পাঁচজনটা যদি খাওয়াই তারি তাহলে এটা ভালো না, তারা তারাও তো শান্তি পাইলো।
এটা এটা এই মাসে রোজার মাসে এমন দান করলে এটা কিন্তু এরা লিগে কম, এরা লিগে পুণ্য কামায় এটা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটাও কম।
হ্যাঁ
হে ভগবান,
কি আনছে?
ফাঁক নম্বরে কইতেছে না তার দিকু মানে চোখকে দিয়ে দেখতেছে না।
হ্যাঁ
জি জিরা শুকনো মরিচ দিয়ে দিলাম লাউ ঘন্টা লেগে, আর এখন লাউডি দিয়ে দিলাম, পরে হলুদ আর লবণ দিলাম পরিমাণ মতো।
হলুদ আর লবণ কাঁচামরিচ দিয়ে দিছি। লাড়া ছাড়া দেখতে দেখতে দেব লাউ দিচ্ছি মজবো
ইন্ডিয়ান
না
হ্যাঁ ইন্ডিয়ান।
কত বড় বড়
কিছু কইলে কইব মা তুমি তো আগে বালা আসলো বালা না খেলে
অন মোবাইল তোমারে দেয় না দেখা, অন মোবাইল দিব কইতে মোবাইল।
এটা লেগে আগে সাইকেল দিয়ে বই
হ্যাঁ এই যে টাদি লাল মরিচ আনতে যাইতাছে, লাল মরিচ দেখো সে লাল মরিচ কই, বেশি লাল যেটি মা এটি তুললো, আগে টকটকা লাল দি।
আদা লাল
এই যে
এই যে হেই দে না,
এই যে লাল কাঁচা মরিচ ব্যবহার কো আর মা মিলে দেখি কত দিয়ে আনছে। ওই ওই হ্যাঁ না দিল এনে দাও, হ্যাঁ দাও। হুম মেলাডি মরিচ আনছে। তো এইভাবে আস্তে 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 আমরা শুকায় শুকায় এইভাবেই তো আমার কি। মা আনছে কতটি, তুমি কতলি আনছো? আরে এটা না, এটা না, এটা না, এটা না, হ্যাঁ এই ভাই না আলাদা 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 তুইতাছে একান্ন মিশাই আলছে ব্যক্তি, আলাদা আলাদা রাখনের দরকার আছে।
এই যে পাতলা
হ্যাঁ কষি আছে লাউডা।
না জিরা বাটা আদা বাটা দারচিনি বাটা দেওয়া হয়েছে। এটা দিলে একটা গ্যারান করে, দারচিনি টারচিনি দিলে লাবণ তো দিলে আর মাথা দিয়ে রন্ধ হইতেছে। ছোটবেলা
তো অন কি বড় হয়েছ?
অন্ত বড় হয়েছে।
ছোটবেলা
হ্যাঁ খালি কয় ছোটবেলা কত কিছু করছি, আর মনে কত বড় হয়েছে।
দিদি দেখা গিয়া ঘরে ভিতরে রয়েছে, তুই ও বাবা টুকু হুদ যা।
হ্যাঁ
কি সুন্দর লাউ দিতে গো।
কিরা কয়
হ্যাঁ তোমার এই ভুয়ালো বলি ধরছে, জল শুকায় গেছে না অনেক অনেক মাছ পাওয়া যায়।
আর ইয়ে রোদ দেয় না, পিঁপড়ে গিয়ে উঠতেছে।
হুম মিঠু সকলে স্নান টান করছো নাকি তা? হ্যাঁ ও বেটা মিঠু, না আমি বুঝি। হ্যাঁ তারপরে পুরা সব হয়ে যাইতেছে। লাউতে তো জল উঠবই,
হ্যাঁ
চুলাটা হিট হয়েছে প্রচুর পরিমাণে।
গন্ধ একটা অন্যরকম বাড়ি। তে
লাউ ঘন্ট দিলা খাই পরে তিনটা সময় বাইরে পরে খাইছে।
কোথায় যাও না, দরকার আছে অতটা দূরা, তুমি বয়স্ক মানুষ, কোথায় খেলে যাও লাগে অতটা কষ্ট রে।
কোন সুপ সারা লাগবে না। কইছে বেড়া দিলে মুখটা দিয়ে লাগবে। তাহলে আমরা বাড়ি থেকে
আমার বা
মিষ্টি লাউয়ের গাছ বড় বড়
আমার বাপের হাতের খিচুড়ি কও তরকারি খাইলে,
মেয়ের বাড়ি খোসা দিছে আমি
আমার বাপের হাতে মনে করো যে তরকারি খাইলে আজ চাইতে উডন লাগছে। আর প্রসাদ যে বাবা করতো, অত স্বাদ লাগতো।
একটা লাউ দিত আর চাল বেশি দিত না, দুই গোটা দুই গোটা চাল দিত আর নাম একটা লাউ দিত, ডাল দিত, লাউটা রাখারে গলায় একটু করে মিশাইয়া
হুম। আর আমার আর আমার মনে মনে আছে খালি এরে ডাকতো হেরে ডাকতো, ওই প্রসাদ লয়ে যাও, প্রসাদ লয়ে যাও,
খোসা নিয়ে যা
ডাইকে রেখে দিত। আর এখন ফসাদ
প্রসাদ ডাকে রেখে দিত
ইয়রে কইতো বন্যার বউরে
আমরা ফসাদ চাই না,
না।
কইতো আর ভাইতে না রে আর ভাইতে
বাবা মারা গেছে তো প্রায় দশ বছরের কাছাকাছি হয়ে যেতেছে সীমা।
ওই হতেছে
কিবা গেল গা বাবা, মানে দেখতে দেখতে বাবা তো বেশি দিন বিছনাত পড়ছে না, মাত্র সপ্তাহ পনেরো দিন।
না। এই তো সব বিষ না তো না এই
বিছনা পাচ্ছে না, বালাই আছেন খালি দুই দিন খালি বিছনাতে ইয়ে
ভগবান
ঠ্যাং বেন্দা ঠ্যাং বেন্দা আছেন রে।
ঠ্যাঙের বেদনাই বাপেরে নিল। ঠাকুর বাবা থাকলে কত খুশি হইলে, হ্যাঁ বাড়ি ঘরটা জমজমাট থাকলে, কুলো লয়ে গুললয়
নাতি ঘি কুলো লইয়া বেড়াই
ঘরে দুয়ারে এমন থাকলো পরিষ্কার ফিটফাট করে রাখলো, আর চতুর্দিকে ফিসে দিয়ে জঙ্গল থাকলো, সাপ কইরা একেবারে ফন ফনা করে এলো।
না রাখলে কিচ্ছু থাকলেন।
কুদাল দিয়ে সব করে
বাড়িত বাড়িত বাবা থাকলে দুই চার পাঁচ কাটা জমিও করতাম ওই বাবারে লইয়া, বুঝছ? আর এই ক্ষেত এই ক্ষেত কি আমার এই লুক লইয়া করুন লাগলো হয়, বাবাই কুবাই সুবাই দুইজনে কইলে বাপুতে মিললিয়া কইলে ল করিয়া লাই তুই আর আমি। আসলে বাবা না তাহার কারণে বাবার যে গ্যাপটা হন হারে হারে বুঝতে বুঝতে পারতাছি।
কইছে অন্যা তোর কাছে আমি সব সময় থাকবো, তোর
বাবা খালি কইতো, কইতো আমি মরলে পরেও তোর পাশে আমি থাকবো, আমার বাপে খালি কইতো আমার।
তোর কোনো দেখতো না তুই এত।
আর ঠাকুরে আসিবে সীমা আমি টেহি না তো, আমার হয়তো মনে করো যে সাময়িক বিপদ আপদ আইলেও আমি টেহি না, ভগবান আমার এক ভাই না এক ভাই আমারে এক হয়েছিলেন। আজ পর্যন্ত কইতার বাসীমা বিয়ে হয়েছে তোমার প্রায় এগারো বছর হয়েছে, ভগবানের আশীর্বাদে বিপদও হচ্ছি, ঠাকুর আমার এক ভাই না এক ভাই রক্ষা করতেছে না।
উদ্ধারে দেয় তো ভগবানই আছে, একটা না একটা ই হয়।
হ্যাঁ আমি তো কারণ আমি মানুষের ক্ষতির চিন্তা করি না, ভগবান আমার এটা হয় না কোনো দিক দিয়ে,
আমরা প্রতি চিন্তা করি কেউ।
এটাই তো কথাটা। ভগবান আমরা একবার না একবার খুব সুন্দর করে দিনটি চালাই নিতেছে। যতদিন বাচ্চা আছি ঠাকুর যাতে এইভাবেই আমরা দিনটি কাটাই, এটাই ঠাকুরের কাছে সবসময় কই।
আমি কই আমি মরবাম, আমি মরবাম আগে, তোর বাবা কইব আমি মরবাম
হ্যাঁ হ্যাঁ, মার লগে কাজে লাগে তো বাবা কয় না তোর আগে আমি যাইম।
তোর আগে যাই।
আরে মা কইতো না তোমার আগে আমি যাইম। বাবা খালি কাজে লাগে তো কইতো না তোরে আমি তোই যাইম, তুই হুলা হান্ডিরে দেখবে। আর মা কইতো না আমি যাই গা, তুমি হুলা হান্ডিরে দেখিও। তখন মারে তুই বাবা গেছে গা।
এটাই না, আমি তুমি মাঝে মধ্যে কইলে তুমি বলো
হ্যাঁ
বেওয়াই গেছে গায়ে
চাউরি রে কি লীলা দেখো।
আন্না বাবা এক ফাল্গুনে গেল, আরেক ফাল্গুনে গেছে গা বাবা।
হ্যাঁ
এই বেটা
হ্যাঁ, এক ফাল্গুনে আমার শ্বশুর মারা গেছে, আর এক ফাল্গুনে হ্যাঁ
আর নাম অত অনেক আমার বাবা মনে টাই না, বন্ধু বন্ধুরা টাই না,
হ্যাঁ
হ্যাঁ
বুঝছো? আমার প্রায় সময় এটা মনে হয় দেখো নামে নামে আবার
তারা দুই।
নামে নামে দেখ
ফাল্গুন মাস হয়ে গেছে,
হ্যাঁ
পাই কোনো। হ্যাঁ হ্যাঁ
আবার কেমন হলো তারা রি মিল দেয়। হ্যাঁ
পেট বুঝালে মুশকিল লাও রুচি
আসলে সীমা কইছি আমরা বাবার কথা কইতেছি, বাবা তো যেন যেটা কুসা দিছে এন এটা হইছে। আর বাবা মাছ মারা গেল এই ফাগারের মধ্যে কইতে মাছ লয়ে এসে ভগবান জানে। হাতের যশ আছে না একটা। এই যে রিমুরে বাবাই তো আনছে, বাবাই তো দেখে শুনে গিয়ে আনলো। চৈতির মারে টাঙ্গাইল টাঙ্গাইল গিয়া।
তুই মারে ওইটা আর তোর বাপ দিয়ে যাবে।
হ্যাঁ দুজনের উপরেই তো নির্ভর করে বিয়া। হ্যাঁ বা আমার বাপ তো সরল সোজা আছেন, কিন্তু একটু রাগী আছেন। বাবা তোমার মানে মিশা কথা শুনতে পারতো না, আর তোমার এই মানে আজে বাজে কথা কইবা যে বাবার সাথে, এটা কোনো সময় এলা সহ্য করতে পারতো না।
আর একাদশী করতো পরে একটি দেয়াল চলন আনিয়া প্রসাদ বানাইতো, মুগ ডাইল আনতো।
হ্যাঁ বালার ওই দুষছে সীমা আইনা থই দিও বস্তার ভিতরে বইরা থই দিলে বাবা হইব।
দিয়াম ওখানে রেন্ডাই দিয়াম বস্তা দিতে নাহলে গেলে আলসে
হুম
রান্নাটা শেষ হয়ে
আর কি রাঙ্গাদার বর্ষাকাল চলবো করে, যে লাকড়ি আছে, গইডিয়া আছে, লাঠি আছে।
বেগুন খেতে বেগুন খেতে
হ্যাঁ বেগুনের ইয়ে বেগুন গেত আছে রাঙ্গাদার।
একটি বলাইতেছে ওনার কি তোলা না করলে কি বইব?
হ্যাঁ
আমি কইছি কি করবো না
শোনো, আমরা বাবা থাকতে বুঝছো সীমা, আমরা লাকড়ি তো তোমার সমস্যা হয়েছে না।
পরিশ্রম করে।
বাবা কই দেখতে যে তুমি বিশ্বাস করতে না, লাকড়ি আনছে বাবাই জানে।
আল্লাহ
একটি ঘুরাইছে আর একটি দেখবা যে দেরি লাগায় তুই দিছে লাকড়ি, আর কুবাইয়া সাবাইয়া একটা করে যাচ্ছে। বাবার মতো আমি হইতারছি না সীমা। বাবা তো পরিশ্রমী আছেন, প্রচুর পরিশ্রমী আছেন।
তুমি করছো চাকরি তুমি এটা করবা
আমি ছোট থেকে অভ্যাস নাই তো চাকরি বলতে কষ্ট করছি জীবনে অনেক, কিন্তু যখন এই কৃষিকাজ এটা এটা শিহনের সময় তখনই তো গেছে গিয়া চাকরি, সংসারের অভাব অভাব অনটনের লাগিয়া হাল ধরলাম। যাই হোক, এটা তো মনে হয় আত্মতৃপ্তি দিতারি যে আমার বাপ মা কইতার তো না যে আমি মানে বন্ডামি করিয়া চলছি, হ্যাঁ বাহত্রামি করছি।
এই ছোটবেলা একটু গাছ উঠছে,
গাছও তো ছোটবেলা ব্যাগ পোলা হনতেই উঠে,
এই রাত কেলা গেছি বাতি হাত লইয়া খুবই বাতি অন্য অন্য রে ওর নষ্ট করে ইন্ডিয়া এ গাছ থেকে ওর রে মুছে দিছি।
এইটা ছোটবেলা বিরাট দুষ্টামি করছি তো। আমি রাইতে যে বেলা মনে হয়েছে যে আমি
ওর ওর কইতা করে না, আমি কই রে তোর বাপের লাগে
আমি রাইতে নয়টার সময় বে খাইটে ঘুমাইছে না, আমি গেছি গা বাঘ গিয়া গাব গাছ উঠে গাব খাই রাইতে নয়টার সময়। এই সময় তো তোমার লাইট টাইট বেশি আসেন না, কারেন্ট মারেন্ট খুব একটা আসেন না।
কারেন্ট তো ইন্দা আসেনি না, ইন্দা তো অন্ধকারই আছে।
না না সেই দিকের কথা কইতেছে, আমরা পাড়ার ভিতরে এই সময় কম আসেন লাইট টাইট, প্রত্যেকের ঘরে কারেন্ট গেছে নাই বেলা। আমি আজ থেকে ধরো বত্রিশ বছর তিরিশ বছর আগের কথা কইতে।
আমার যে চড্ডা দিছিস না, এই দিন চড্ডা দিয়ে মরতে পরে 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 ইয়োর মা কিতা ইয়ো বন্যার বুয়ে কইতাছে এই বিদ্যার বাড়ি বাংলা দিয়ে ইয়ো জানবু এটা পালা কাম হইছে না, আপনি চড্ডা করে দিলেন আর মা তো
হ্যাঁ হ্যাঁ বাবা মরবার আগে এইটা আসলে। হ্যাঁ
আর কি ইয়ে কইছে কাকি কইছে, কাকি কাকি আছে নেশা
বাপ তুমি ও কাকিও কইছে আর ইয়ো জুমার মা আইছে দুধ লইয়া আর ইয়ো এই রুমার মা আইছে দুজনে আইছে দুধটা দিয়ে গেছেন আর সকালে ভাত দিয়ে গেছে।
হ্যাঁ এদিনই তো লাস্ট খাওয়ানিটা খাওয়াই তো গেছে বেহিরি।
পরের দিন তো কৃষ্ণার ঘরের
কাকারে দেখবার লেগে আছে,
হ্যাঁ
কৃষ্ণার ঘরের ভাত তুইয়া
কাকারে যেদিন আইছে সেদিন রাত্রে কিন্তু হ্যাঁ
মারা গেছে। ভাইয়ের ভাই ভগবানেরই একটা ইশারা যে আমার ভাই আইলে পরে আমি ভগবান ই করব।
কেউ বাই।
লাউ ডাকের কইলে ফেরে দেবে।
হ্যাঁ বেটা কইছে যে দাদা লাউটা ভালো হইব, দেখতেই তো কত সুন্দর দেওয়া যাইতেছে।
আমার আবার লাউ এত ফেরে ফেরে
আর একদিন ইচা মাছ দেখা হয় এমনি, ইচা মাছ যদি পাই, ইচা মাছ তখন পাওয়া যায় না, মাছ জল টল একটা শুয়ে আছে না।
অনিসা হওয়া যেত না।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমরা খাই আলছি, আমি মা খাই আলছি, মানে সীমা বাহির হয়েছে আর কি। তো সীমা খাইতে বসেছে। সকালে কি তা করছিলা
সকালে শাক রাঁধছি আর ডালে বড়াতে করছিলাম, ডালে বড়া আর মুসুর ডাল রাঁধছি।
শাক তুয়ান্যা শাক, হ্যাঁ
আর লাউ ঘন্টা তো দেখলাই।
মসুরির ডাল কিন্তু আমরা প্রত্যেক দিনই করন লাগে, কারণ অর্ক আপনার ডাল ছাড়া খায় না।
হুম,
আর আপনার অল্প হইলেও ডাইল করন লাগে আর কি,
ডাল লাগে।
ডাল ছাড়া আমরা চলেই না। তো লাউ ঘন্ট আর হইল ডাইল আর টুহাইনা শাক আর কি। তো টুহাইনা শাকটা আবার ঈশা টুহাই আনছে যে কালকে, এটা আবার তার মার আনছে আর কি। আর ডাইলের বড়া তো সকালে করছি নি, এই সকালে ডাইলের বড়া রয়েছে বুঝলে, ব্যক্তি আর খাওয়া হয়েছে না আর কি। এটি ডাইলের বড়া তো আপনার ভাত দিয়ে খাইলে শুকনা মরির সাথে এটা অন্যরকম একটা মজা লাগে।